Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি, কিন্তু অনেক ক্লান্ত, কারণ এখন আমরা যাচ্ছি বিকেলবেলা। আগের দিনের গায়ে হলুদের পর্ব তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো, যদি না দেখে থাকো তাহলে জলদি জলদি দেখে নাও। আর এখন আমরা এসেছি কাকা বাড়িতে, মানে সুপ্তির কাকার বাড়িতে, কারণ আমরা এখন আমাদের সাজুগুজুগুলো করবো, কারণ সুপ্তিও এখানেই সাজুগুজু করছে। আর এই দিদিগুলো বড্ড মিষ্টি। তো সব চলো দেখো, সুপ্তির কিছুটা মেকআপ হয়েছে আর দিদিগুলো বারণ করছে কথা বলাবে না ওকে।
আর এখানে হয়ে যাবার পর
পর ওর মেকআপ ডান এবং অনেকটা দেরি হয়ে গেছে, তো এখন ফটোশ্যুট হচ্ছে এখানে কিছু।
সব
বন্ধুরা বিয়ে বাড়িতে চলে এসেছে। সহেলি তো খুব খুশি স্টার্টার পেয়ে, বলছে খাই, হ্যাঁ খাও। সহেলি, দেবস্মিতা, সঙ্গীতা, প্রজ্ঞা, আর বাকিদের নাম মনে পড়ছে না, বাকিরা আমার গালাগালি করবে, বাট স্টিল মনে পড়ছে না। তো সব বন্ধুরা এখানে এসেছিলো, অভিও এসেছিলো, আর আমার বাবা মাও ইনভাইটেড ছিল। তো বাবা মাও গেছিলো সন্ধ্যাবেলা। তো বাবা মার যেহেতু অনেকটা দূরে হয়ে গেছিলো, আমি তো গিয়ে থাকছিলাম, আর বাবা মার অনেকটা দূরে হয়েছিলো, তো ওই জন্য ওরা তাড়াতাড়ি এসেছিলো, তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি বাড়ি চলে গেছে। তো এখানে চলো সুপ্তির কাছে যাওয়ার জন্য আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, কারণ সরি আমরা তো লাইনে আমরা হুটহাট চলে যাবো, বাট বাকিরা দাঁড়িয়ে আছে লাইনে। সুপ্তির সাথে তো কথা বলার আজকে অনেক লোক, সুপ্তির টাইম নেই একদম আমাদের কারোর সাথে কথা বলবে। ও এখন বিরাট ব্যস্ত মানুষ, হ্যাঁ, এর ওর সাথে কথা
হ্যাঁ কাকিমা আমি শুনেছি। দাদা দাদা এই
যেমনটা বললাম, বাবা মা অনেকটা দূরে বাড়ি ফিরবে, সেজন্য আগে আগে খেয়ে নিয়ে আগে আগেই বেরিয়ে চলে এসেছে। তো আমি ডেজার্ট আইটেম দিয়ে শুরু করছি তোমাদেরকে মেনু দেখানো, কারণ যেহেতু আমাদের মানে এই অবধি আসতে আসতে বাবা মার খাওয়া হয়ে গেছিলো। তো চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, জল, তো এগুলো তো এখানে রয়েছে। এবার চলো মেন কোর্সটা দেখে নিই। মেন কোর্সে রয়েছে স্যালাড, স্যালাডের পর ছিল বেবি নান, তার সাথে ছিল চানা, চানা পনির ছিল মনে হয়, সাদা ভাত, ভেজ ডাল, আলুর চিপস, তারপরে আরও ছিল ভেটকি পাতুরি ছিল, তার সাথে ছিল মাটন কষা। তো এখানে সবাই খেতে বসে পড়েছে, আমার জন্য একটা জায়গাও রাখেনি, এরা সবাই মিলে খেয়েই যাচ্ছে। বাবা দেবস্মিতা খুব মনোযোগ দিয়ে খাচ্ছে। আমি তখন বাইরেটা দেখে আসি, ওরা খাওয়া দাওয়া করুক। বাইরে কাকু সানাইয়ের ব্যবস্থা করেছিল, আর চারপাশটা দেখো কত সুন্দর প্যান্ডেল করেছিল, প্যান্ডেলটাও খুব সুন্দর করেছিল ওপেন স্পেসের মধ্যে। তো চলো এখানে বর মশাইও এসে পড়েছে, তো দেখতে যাই চলো।
এখানে গেটে ঢোকার মুখে বেশ কিছুক্ষণ তো রগড় হলো, ঘর ধর মানে দৌড় ধরা নিয়ে, সে টাকা আদায় করেই ছাড়া হয়েছে। তো যাই হোক, সেসব তো মজার বিষয় হতেই থাকে বিয়েবাড়িতে। আর এদিকে দেখো বরকে আটকে রাখা হয়েছে, এদিকে পেছন দিয়ে বরযাত্রী টুকটুক করে ঢুকে পড়েছে, যদি ঢুকতে না দিই সেই জন্য। যাই হোক, এটা কিন্তু নিছক মজা করে বললাম। জানোই তোমরা বিয়েবাড়িতে এরকম একটু মজা হয়েই থাকে। এখানে দেখো বরকে কোলে নেওয়ার নতুন টেকনিক, চেয়ারে বসিয়ে বরকে তোলো যাতে বরেরও অসুবিধা না হয় আর যারা তুলবে তাদেরও অসুবিধা না হয়। আর ক্যামেরাম্যান একদম পারফেক্টলি ভিডিও করতে পারে, আর বড় একদম রাজার হালে যাবে। এদিকে কনে আশীর্বাদ করতে বসে পড়েছেন বরযাত্রীর থেকে যারা এসেছেন তারা কনে আশীর্বাদ করবেন। তো চলো আশীর্বাদ পর্বও শুরু হয়ে গেছে। যে হারটা দিয়ে অভিজিৎ তার বাবা মানে সুপ্তি শ্বশুরমশাই সুপ্তিকে আশীর্বাদ করলো, সেই হারটা এখানে ওকে পরিয়ে দেওয়া হচ্ছে। তো কত সুন্দর লাগছে ওকে, মানে ভীষণই সুন্দর লাগছে দেখতে। তো চলো এবার একে একে বাকিরাও সুপ্তিকে আশীর্বাদ করে নিক, সকলের আশীর্বাদ নিয়েই বিয়েতে বসুক। তো চলো তোমরাও দেখতে থাকো। আর প্রত্যেককে তো আমি চিনি না, তাই প্রত্যেকের পরিচয় হয়তো আমি তোমাদের দিতে পারবো না। তবে যারা ভিডিওটা দেখছো, সুপ্তির পরিবারের লোক, সুপ্তির শ্বশুরবাড়ির লোক বা সুপ্তির বাবার বাড়ির লোকজন, তারা সবাই নিশ্চয়ই বুঝতেই পারছো কোনটা কে, কারণ আমিই চিনি না, বাট তোমরা তো চেনো। সব পরিচিত মানুষজনকে আরও একবার তোমাদের সামনে এনে দিলাম। তো তোমরা যদি যারা দেখছো তারা যদি এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, কারণ সুপ্তির বিদায় এবং সুপ্তির বৌভাতের ভিডিওটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে, তাই না? আর এখানে সুপ্তির সব তত্ত্ব যেটা বরযাত্রী থেকে এসেছে বরের বাড়ি থেকে, সেগুলো সব সাজিয়ে রাখা হয়েছে। তো দেখো সেগুলো অত ডিটেলসে দেখাচ্ছি না, ওপর থেকে দেখাচ্ছি, অনেক তত্ত্ব অত ডিটেলসে দেখানো যাবে না। এখান থেকে লজ্জা বস্ত্রর যে ট্রেটা, সেইটা থেকে লজ্জা বস্ত্র আর সিঁদুর কৌটোটা এখান থেকে নিয়ে নেওয়া হচ্ছে, যাতে কিনা এখন তো সিঁদুর দান হবে, বিয়ের জন্য এখান থেকেই বস্ত্রটা নিয়ে যেতে হবে। তো সেই জন্য কাকিমা বললো যে এখান থেকে লজ্জা বস্ত্রটা খুলে নিয়ে যাও, তো এখান থেকে খুলে নেওয়া হচ্ছে। আমার সাথে এখানে আরও দুজন ছিল। আর এখানে ক্যামেরাম্যানটা কে জানো? ক্যামেরাম্যান কনে নিজে, কারণ আমি কনেকেই ধরিয়ে দিয়েছি, কারণ আর কেউ তো ছিল না, কাকে ধরাবো ক্যামেরা, তো কনেকেই ধরিয়ে দিয়েছি। সুপ্তিকেই বলেছি তুই ধর ক্যামেরা। তো বেচারি তো ক্যামেরা ধরে দাঁড়িয়েছিল, কারণ ওর তো কাজ নেই, কী করবে, বিয়ে করতে যাবে একটু পরেই, তাই না?
তিন পাক চলছে। সত্যি ভালো নাকি?
রেখে দাও।
পঞ্চানন্দ। শুনেন বন্ধুগণ, বিয়ার গৌর বচন, আমাদের মেয়ে জামাইকে যারা করবে মনে মনে নিন্দা মন্দ, ঘাড় ভাঙবে তার পঞ্চানন্দ।
কি পঞ্চানন্দ বলতে হবে?
আহা, সাধু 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 সাধু
তারপর তারপরে
না, এটা বলুন কি পঞ্চানন্দ?
আবার বলছি, মেয়ে জামাইকে যারা মনে মনে করবে অবহেলা, তার গলায় হবে গলগণ্ড, চোখ বেরোবে ঢেলা, তার সংসারে ঘটবে ভীষণ ঝামেলা, পরে বুঝবে জ্বালা।
সাধু সাধু সাধু। আরে সাধু সাধু বলো কি রে বাবা।
এই মেয়ে জামাইকে যারা করবে মনে মনে অবহেলা, তার গলায় হবে গলগণ্ড, চোখ বেরোবে ঢেলা, পরে বসবে জ্বালা।
বেশ হবে, বেশ হবে, সাধু সাধু, বেশ হবে।
তার পার্বতীর বরে মেয়ে জামাই জন্য সুখে শান্তিতে সংসার করে, আর গৌরীর বরে মেয়ে জামাই জন্য সুখে শান্তিতে সংসার করে। গৌর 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 গৌর।
সাধু সাধু সাধু।
এইবার
না না, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো।
দেখতে পাচ্ছি সুপ্তি, যতই তুই চালাক।
দুটো দিয়ে খোল, দুটো হাত দিয়ে মাথা খোল।
ওরে সুপ্তি, পানের ফাঁককে দেখছিস কেন?
পানটা ফাঁকা করেই দেখ, ভালো করে দেখ, দেখ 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 দেখ।
আরে তুই তাকাচ্ছিস না বলে তোর বড় তাকাতে পারছে না সাহস করে।
এইবার লিগালি দেখো সবাই, লিগালি লিগালি।
না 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 না, এক করে সাধু, তাকাও তাকাও, ভালো করে তাকাও, তবে আরেকটা গুলো দেবো।
তুমি একটু এগিয়ে এসো, তুমি একটু পিছিয়ে এসো, তুমি একটু পিছিয়ে এসো।
তাকাও, তুমি দেখেছো?
হ্যাঁ, তুমি এগিয়ে যাচ্ছ, ক্যামেরার মধ্যে সরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার নামিয়ে
এবার নামিয়ে
যাচ্ছে।
নামিয়ে সুপ্তি লাভ দে, সুপ্তি লাভ দে।
দে, নামিয়ে দে। এই বড় বড় না করে বড় হবে না?
তোলো ওকে একটু।
না, অনেক হয়েছে,
একটু হবে তো, কি রে?
আমাদের
বড় বড়, আমাদের বউ বড়, বউ বড়।
আমাদের বউ বড়।
আরে বরকে তোলারই কেউ নেই, কি রে বাবা? এ কি হলো, এ কি হলো? বরকে তুলবে। যা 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 যা। চল, নামিয়ে দে, নামিয়ে দে।
নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, পিছনে ব্যালেন্স নাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে আস্তে আস্তে লাফ দিস না, তোকে নিচে নামানো হবে আস্তে আস্তে।
এবার পা খোল, পা খোলে, পা খুলে নাম আস্তে আস্তে। হ্যাঁ, এবার দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা।
দাঁড়িয়ে আস্তে করে
হ্যাঁ।
এবার তোর লাগবে।
এই ব্লগ থেকে নিয়ে নেবো আমি।
হ্যাঁ, অসুবিধা নেই, অসুবিধা নেই। তুমি আমার বলে আমি তোমার ক্লিপসও দিয়ে দেবো। না, আমার ক্লিপস, আমার ক্লিপসের রেজলিউশন মিলবে না তো।
ওই তো না, ওর হাতে অসুবিধা হচ্ছে, ওই ওদিকে
আরে মুকুটটা গেল দাদা গো।
দাও, দুটো গলা নিয়ে দাও।
হ্যাঁ,
এটা এক সিঙ্গেল সিঙ্গেল কর, দাও দিয়ে নি। ভার হয়ে গেছে, খুব ভার হয়ে গেছে রে। না না, মেলা ভার হয়ে গেছে, খোলা খুলে হয়ে গেছে এর মধ্যে। নাও, খুলে আরো বাড়ি রাখ। হোল্ড করতে বলেছে, হোল্ড করতে বলেছে। এই তো জিও
মালা। এখানে ওরা এখন বিয়ের রিচুয়ালসে বসে পড়েছে, বিয়ের সব কাজ বাজ শুরু হয়েছে, এখানে কন্যাদান হবে, সব কিছুই শুরু হয়েছে। এর মধ্যে একটা ছোট্ট এবং খুব মিষ্টি একটা রিচুয়ালস ওদের রয়েছে, যেটা হচ্ছে শ্যালক বা শ্যালিকা কেউ কেউ একটা যে থাকে তাকে জামাইবাবুর হাত ধুয়ে দিতে হয়। তো জানি না, বাই চান্স লাকটা আমার এসেছিলো, কারণ সৌগতকে খোঁজা হয়েছিল, সৌগত ছিল না ওই জায়গাটাতে সেই সময়। তো বাই চান্স সেই লাকটা আমি পেয়েছি আর আমি সেই কাজটা করতে পেরেছি। আর অফিসিয়ালি আমি শ্যালিকা হয়ে গেছি এবং অফিসিয়ালি আমি সুপ্তির বোন হয়ে গেছি। তো ভালোই হয়েছে একদিক দিয়ে। কিন্তু সেই মুহূর্তটা আমার এখানে ভিডিওর মাধ্যমে ধরা নেই, তবে আমি ছবি দিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমার ভীষণ পছন্দ হয়েছে এই মুহূর্তটা। হয়ে গেল কন্যাদান। সুপ্তির চোখ ছলছল করছিল। আমি ভাবছিলাম গিয়ে একটা বালতি ধরবো, বাট ঠিক আছে, ভাবলাম যে ক্যামেরাম্যানদের অসুবিধে, এমনি ক্যামেরাম্যানগুলো আমার ওপরে যা, আমাদের ওপরে যা খেপে গেছিলো, যাই হোক ভেতরে ভেতরে, ওপরে প্রকাশ করেনি, বাট ভেতরে ভেতরে হয়তো খেপে গেছিলো, যা বিরক্ত করেছি। তো কাকিমা অনেক অনেক স্ট্রং, অনেক স্ট্রং কাকিমা। বিয়ের এইটুকু কাজ করতে করতেই উকিলবাবু দেখি এসে বসে রয়েছেন, ওদেরকে এখন ছাড়তে হবে, ওদের রেজিস্ট্রি হবে। এরপর রেজিস্ট্রির পরে ওরা বিয়েতে আবার বসে গেছে। রেজিস্ট্রি পার্টটুকু আর ভিডিও করিনি, কারণ ওরা ওই প্রান্তে রেজিস্ট্রি করতে বসেছিল আর আমি এই প্রান্তে ক্যামেরা নিয়ে বসেছিলাম। ভাবছিলাম জায়গা এখানে ছাড়া যাবে না, তো সেই জন্য এবার ওদের বিয়ের বাকি রিচুয়ালসগুলো সম্পন্ন হোক, তোমরাও বিয়ে দেখো, আমি আর বকবক করছি না।
হ্যাঁ, একদম মেরে টেরে কপ তোলো। হ্যাঁ, সোজা করে তোলো। হ্যাঁ, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক লাগছে।
কপাল দিয়ে তোলো, তোলো তোলো তোলো। এই তো ব্যাস, দিয়ে দাও দিয়ে দাও, ব্যাস ঠিক আছে।
বিয়ে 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 কমপ্লিট সুপ্তির। আর হ্যালো বলো, আমার চ্যানেলে প্রথমবার। ইয়েস, একটুখানি আওয়াজ
নেতিয়ে পড়েছি। তোল তোল তোল, ছবি তুলতে রাজি আছে।
আমি কথা বলা।
যাই বলিস শোন, বিশেষণ কোনো কিছু।
এই একটা প্লেট দাও, একটা প্লেট দাও না, একটা প্লেট না ভাই দিয়ে যাচ্ছিল।
ওকে হাত পেতে দিয়ে দাও, প্লেটে আলে পেটে ঢেলে নেবে। দাঁড়াও সত্যি, তোমার বিয়ের পরে প্রথম খাবার আমি খাবো। দাঁড়া খাবার না, দাঁড়াও, আমি শুরু করেছি যখন শেষ করে নি।
তোমার শাড়ি
নাও চলো। খাবো।
কাজ করে দিয়েছি, বাদ হয়ে। আমার দিদির বিয়ে হলো, সব ক্যাটারিং, মানে ক্যাটারিং না মানে খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট করেছি। তো এখন আমরা ভেটকি পাতুরি, এই যে একদম কলায় পাতা মোড়ানো ভেটকি, গরম গরম, একদম রাত 2টোর সময় তাও আবার 2টোর সময় আমরা
গরম 2টো 5 বাজে, এই 2টো 5 বাজে,
ঠিক আছে, একদম তুলতুলে, এমন যা গরমে করা যাচ্ছে বের করতে পারছি না, আমি চামচ নিয়েছি।
বের করতে পারছি না আমি, ও এই আমি বের করার চেষ্টা করছি,
একদম নরম তুলতুলে সর্ষে বাটা একদম পোস্ত দিয়ে সব মিলিয়ে আহা
আহা আহা।
মানে রিভিউ প্লিজ। চামচ দেবে গরম কিন্তু, আস্তে আস্তে আস্তে।
আরে পুরোটা দিতে চাইছে না।
দারুণ। এটা আপনি ধন্যবাদ।
এইরকম ভাবে কি
রাত 2:30 বেজে গেছে। এই মেয়েটা ঘুমন্ত ঘুমন্ত অবস্থায় চলে গেছে। এর অবস্থা তো মানে আলাদা রকমই শোচনীয়। আর এদের কথা বললাম না, এরা মজায় আছে, মজায় আছে, পুরো ফুল মজায় আছে, ঠিক আছে। তো আপাতত সবাই লজ, বুঝতেই পারছো লজ পুরো ফাঁকা। আর আমরা যাবো বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর ওখানে গিয়েও কিছু আছে রিচুয়ালস, কিছু খেলা টেলার ব্যাপার আছে, তো সেগুলো হবে। তারপরে তাকাতে পারছি না, একটু কষ্ট হচ্ছে, তো চেষ্টা করি ওদেরকে একটু জাগিয়ে রাখার। বাসর বলে কথা, আর তো হবে না, আমরা ওই আবার সুপ্তির বাড়িতে আসবো, আর তো হবে না, মানে সুপ্তির তো আর হবে না, আমরা এইভাবে আনন্দও করবো না। তো দেখি যতক্ষণ পারা যাবে জিনিসটাকে বজায় রাখার চেষ্টা করবো। করো, কিরম করে মজা করছিলে?
এরম এরম করে মজা করছি।
আর হচ্ছে না, এরকম করতে হবে।
আরে রাত কটা বাজে? রাত্রি 3:41 বাজে। আমরা এখনও এখানে সৌগত মানে সুপ্তির ভাই, সুপ্তির বাবা, সুপ্তির এক দাদা, এক না সুপ্তির মা,
সুপ্তির মা,
তাহলে ডেকোরেটর।
ঠিক
এক দাদা মানে কি মামা তো দাদা,
মামাতো দাদা, আমি চিনি না তাই আমি বললাম মামাতো দাদা, ঠিক আছে। যাই হোক, এই কজন, এই 4-5টা মানুষ আমরা এখানে দাঁড়িয়ে আছি এবং সব গোছগাছ করা হচ্ছে।
ডাক্তার বাবু হাড়ে।
এখানে দেখো সব
এই আমাদেরকে বললো না,
আমরাও আছি।
তোদের প্রথমেই দেখিয়েছি।
দেখিস না, নাম বলতে হবে। এটা কি?
আচ্ছা, প্রজ্ঞা আর মধু, আমরা সবাই আছি।
Wow
Feeling like
wow
wow wow,
wow, ঠিক আছে।
wow.
এখানে ভালোই ঠান্ডা ঠান্ডা পড়েছে। তো এখন চিন্তা হচ্ছে কুলোটাকে কে নিয়ে যাবে, কাকিমাকে নিয়ে যেতে হবে। চলো, ওরা এখন মালপত্র গোছাতে ব্যস্ত, দেখো ওদের অবস্থাটা।
এই কি মশারি আমাদের খেয়ে নেবে,
চলো দেখাই। তোকে খাবে না, তোকে খেতে পার অনেক সময় লেগে যাবে, অত সময় মশার নেই।
খেতে মশার তার আগে মশা মরে যাবে।
এই ভদ্রলোক সমানে খেটে যাচ্ছে ডাক্তারবাবু।
ব্লগ ব্লগ
আরেক ডাক্তার।
দিদিদের মধ্যে একজন, এই যে দিদিদের মধ্যে একজন হচ্ছে বাইকে চলে যাও।
প্রজ্ঞা চলে গেছে ওই দাদার বাইকে করে। বাবা, আমরা দুজন আবার পাহারাদারের মতো বসে আছি।
আমরা দুজন বসে আছি এখন।
আর এখন বোধহয় ভোর 4টে বাজে।
আমরা বাড়ি ঢুকবো, ওদের বেরোনোর টাইম হয়ে যাবে। মানে সুপ্তির সাথে ওই হাই হ্যালোটুকুনি হবে আমাদের, আর কিচ্ছু হবে না। হে ভগবান।
আমার মেহেন্দির রংটা কিন্তু দারুণ এসেছে।
কারণ তোর বর তোকে ভালোবাসে। হ্যাঁ।
আমার বর সে কোথায়? পরবর্তী পর্ব থাকবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভিডিওটাকে ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না। তো চলো দেখা করব সুপ্তির বৌভাতের ভিডিওর সাথে। ততক্ষণের জন্য দেখতে থাকো, keep supporting and stay tuned. Tata, bye.